আজকে আমাদের আইটেম কি কি হবে?
আমাদের আইটেম হবে মিল্লি এবং ভাত সাথে।
দর্শক, আপনারা জানেন যে মিল্লি একটা তরকারির নাম।
জমে হৃদয় গহিনে আমি তোমার গোলাম।
যমুনা নদী পার হয়ে সেই শঙ্করপুর চরে, ওখানে একটা এতিমখানা মাদ্রাসা আছে। এই মাদ্রাসাতে আমরা আজকে মেহমানদারি করাবো।
রব্বানা আল্লাহু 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 আল্লাহ।
আমি দেখতেছি খালি দুটো দরজা, এত বড় একটা ঘরের দুটো দরজা, জানালাগুলো নাই, একটা জানালাও নাই। মিনিমাম এখানে এই মাথার থেকে ওই মাথায় চারটে জানালার দরকার।
তোমার রহম ছাড়া বাঁচা বড় দায়, প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো গো আমায়। তোমার রহম ছাড়া বাঁচা বড় দায়, প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো গো আমায়। কত
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ইয়া বারাকাতুহু। আজ যাচ্ছি আমরা যমুনা নদী পার হয়ে সেই শঙ্করপুর চরে, ওখানে একটা এতিমখানা মাদ্রাসা আছে। এই মাদ্রাসাতে আমরা আজকে মেহমানদারি করাবো। তো দর্শক, আমাদের এই নৌকা, ইঞ্জিন নৌকা আছে, এই ফেরি, এই নৌকা দিয়ে আমরা এই যমুনা নদীটা পার হব। দেখেন বিশাল যমুনা নদী, এটা পার হয়ে ওই পার যাব, তারপরে ওখান থেকে আবার আমাদেরকে রিসিভ করে নিয়ে যাবে, তারপরে আমরা ওই মাদ্রাসায় পৌঁছবো ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। আমরা এখন এই যমুনা নদী পার হয়ে যাচ্ছি শঙ্করপুর চরে। যে মাদ্রাসাটা আজ আমরা মেহমানদারি করাবো, ওই মাদ্রাসার হালত সম্পর্কে আমরা জানবো। দর্শক, আপনাদেরকে যদি একটু দেখাই, আমরা এই বিশাল নদী পার হয়ে যাচ্ছি ইনশাল্লাহ। তো আমাদের সাথে এখানে অনেক যাত্রী আছে, প্রায় ধরতে গেলে 40-50 জন যাত্রী হবে।
তা নৌকা ভ্রমণ যেরকম আনন্দদায়ক এরকম বেদনাদায়কও আছে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যাতে আমাদেরকে যেন সহি সালামতে পৌঁছায়। আপনারাও দোয়া করবেন, আমরাও দোয়া করি ইনশাল্লাহ। দর্শক, আলহামদুলিল্লাহ, আমরা সহি সালামতে এই বগুড়া থেকে এখানে আমরা শঙ্করপুর চরের মাদ্রাসায় যমুনা নদী পার হয়ে এই মাত্রই আসলাম। এখন আমরা এই মাদ্রাসার বড় মহতামিম হুজুর, ওনার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ।
তো আমরা, জি আলহামদুলিল্লাহ। আমরা তো খুব ভোরে ফজরের নামাজ পড়েই রওনা দিছি। আসতে আসতে শুনলাম আমরা যে 7টার সময়, 8টার সময় ফেরি ছাড়বে। তো আসলাম 8টার পর 8:30টার সময় ছাড়লো। তো এখন এই আসতে আসতে প্রায় 2 ঘন্টা 2.5 ঘন্টা লাগলো। তো এখন আমরা যেহেতু অনেক সময় ব্যয় হয়ে গেছে, তো আমাদের রান্নার কার্যক্রম শুরু করে দেওয়া হবে। একটু জায়গাটাকে দেখে দেন, আর আপনাদের বাবুর্চি যারা আছে তাদেরকে একটু আনে দেন আর কি ইনশাল্লাহ। দর্শক, এ হলো আমাদের দারুল উলুম নুরানি কিন্ডারগার্টেন ও হাফেজিয়া মাদ্রাসা। হুজুর, আপনি যে কি জানি একটা মানে নতুন আইটেমের কথা বলছিলেন, আমার দর্শকদের উদ্দেশ্যে একটু বলেন, আজকে আমাদের আইটেম কি কি হবে?
আমাদের আইটেম হবে মিল্লি এবং ভাত সাথে।
দর্শক, আপনারা জানেন যে মিল্লি একটা তরকারির নাম, এই কারি হলো তরকারির নাম মিল্লি। অর্থাৎ আমরা এই গত পর্বে আপনাদের বগুড়া বিখ্যাত আলুঘাটি দেখাইছি গরু গোশ দিয়ে। তো সব মাদ্রাসায় সাধারণত গরু গোশ খুব কম খায়, এই জন্য গরু গোশটাই সবাই ইয়ে করে। হুজুরও আমাকে বললো যে আমাদের মাদ্রাসায় একটু গরু গোশ খাওয়াবেন। তা আমি বললাম তো তাহলে আপনাদের ওখানেও বগুড়ার বিখ্যাত আলুঘাটি খাওয়াবো। কয় না, আমরা আলুঘাটি খাবো না, আমাদের এইদিকে ওই মিলনি তরকারি, গরু গোশ দিয়ে মিলনি তরকারি, অর্থাৎ চালের গুঁড়া দিয়ে রান্না হয়।
জি,
তো আমরা আইটেম সব নিয়ে আসছি। তো হুজুরে এখানে, কারণ এগুলো আমরা কোনোদিন রান্না করি নাই, জানি না। তো যাই হোক, আমাদের এখানে বাবুর্চি সাহেব আছে। সালামু আলাইকুম রহমতুল্লাহ। তো এখানে কি রান্না হচ্ছে? এটা এটা ভাত হয়েছে না?
এটা ভাত রান্না।
দর্শক, আপনাদের যদি দেখাই, এটা ভাত রান্না হয়েছে। আর ওখানে আরেকটা সসপ্যান চালু করা আছে, ওটা কি হচ্ছে?
ওটা পানি গরম দিচ্ছি, মাংস পাকাবো।
পানি, ওই যে মিল্লি রান্না করবেন সেটার জন্য।
মিল্লি রান্না
দর্শক, আপনারা দেখতে থাকুন, আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে মিল্লি কিভাবে রান্না করে আর মিল্লির জন্য অনেক মশলার আইটেম আছে, এগুলা আমরা আপনাকে পর্যায়ক্রমে দেখাতে থাকবো ইনশাল্লাহ। আর দর্শক, আপনাদের উদ্দেশ্যে যে জিনিসটা বলবো, এই চরের ভিতরে আসার আমার একটা উদ্দেশ্য আছে, সেটা হলো চরের মানুষ থেকে শুরু করে ছাত্ররা সবাই অবহেলিত, সবাই অবহেলিত। যেমন তারা উচ্চ কোনো লেখাপড়া, কোনো হাই স্কুল, প্রাইমারি এরকম নাই। তারা প্রায় প্রায় মাদ্রাসার উপরে নির্ভর করে। আর এই মাদ্রাসার বিশেষ করে চর অঞ্চলে, এলে গুচ্ছ গ্রাম, গুচ্ছ গ্রামে কারা বাস করে? যারা একদম নিম্ন স্তরের লোক তারাই। তো এইসব পোলাপান যাতে শিক্ষিত হতে পারে এই জন্য এই মাদ্রাসায় সবাই দিয়ে যায়, কিন্তু তাদের খরচাপাতি অধিকাংশ মাদ্রাসায় প্রায় ফ্রি খায়। কিন্তু ফ্রি খাইলে পার্শ্ববর্তী যারা লোকজন আছে তাদের সাহায্য সহযোগিতা পেলে না তারা চালাতে সম্ভব। আচ্ছা, আপনাদের এটা কি ক্লাসরুম?
জি জি।
আচ্ছা, এটা হাফেজখানা। আচ্ছা, তো আমার যে জিনিসটা প্রচন্ড গরম, এটা সেলিং না থাকার কারণেই গরমটা হয়েছে। তো অবশ্যই আপনাদের সেলিংটার দরকার এখানে, সেলিংটা করেন নাই কেন?
মাদ্রাসা আর্থিক সমস্যা।
আচ্ছা, আর একটা জিনিস টেকনিক্যালি প্রবলেম আছে, সেটা হলো আমি দেখতেছি খালি দুটো দরজা, এত বড় একটা ঘরের দুটো দরজা, জানালাগুলো নাই, একটা জানালাও নাই। মিনিমাম এখানে এই মাথার থেকে ওই মাথায় চারটে জানালার দরকার। এই চারটে জানালা খুবই জরুরি দরকার। আপনার ঘরের ভিতরে যদি বাতাস না ঢোকে, যতই ফ্যান চালান লাভ নাই। চর অঞ্চলে এরকম ধনাঢ্য ব্যক্তি নাই, কোনো ইয়া নাই।
আসলে মানুষের আর্থিক আছে, কিন্তু আসলে এরকম দেওয়ার মতো মন মানুষের ভিতরে দিন নাই, এই কারণে।
আচ্ছা, মন মানসিকতা নাই।
জি জি।
তবে এটাও একটা ব্যাপার, শোনেন, আল্লাহ তাআলা সবার মানে সয় সম্পত্তি ইয়াতে মানে দিনের জন্য কবুল করে না।
দিনের জন্য কবুল করে না।
আপনি জানেন একজন মানুষের কোটি কোটি টাকা থাকতে পারে, কিন্তু দিনের জন্য যদি আল্লাহ পাক কবুল না করে উনি দিতে পারবে না, তাই না?
জি জি।
এটা কিন্তু সত্য। কি বলবো, আমার কাছে মনে হচ্ছে যে এই মুহূর্তে আমি মিস্ত্রি ডাক দিয়ে নিয়ে এসে জানলা কাটে, মানে জানলাটা বের করে ফাঁকা করে দেই, কারণ কারেন্ট চলে গেছে, দুটা দরজা খোলা, কিন্তু এই দিক থেকে বাতাস আসে না, বাতাসটা হলো পূর্ব দিক থেকে, কিন্তু এই দিক যে দিক থেকে বাতাস আসবে সেই দিকটা পুরা টিনের বেড়া দিয়ে থুইছে। আসলে তাদের আর্থিক সমস্যার কারণেই ইচ্ছা থাকলেও করে উঠতে পারে না। তো আমার মনটা চাইছিল যে এই মুহূর্তে যদি কোনো মিস্ত্রি পাইতাম তাহলে জানলা কাটে আমি জানলাগুলোর একটা ব্যবস্থা ইনশাল্লাহ করে থুয়ে যেতাম, অন্তত কাটে থুয়ে যেতাম, তারপরে হয়তো টাকা পয়সার ব্যবস্থা করে দিয়ে ওনারা বাকিটা কাজ করে নিয়ে দিত। তো ঠিক আছে ইনশাল্লাহ, মিস্ত্রি ডাকতে গেছে, আচ্ছা ঠিক আছে, দোয়া করেন দর্শক।
তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহিনে।
আচ্ছা।
তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহিনে।
আমি তোমার গুলাম গো, অন্য কারণায়। আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু আল্লাহু আল্লাহ।
যথেষ্ট হইবে। 2 নম্বর হাদিস শরীফ।
প্রতিদিনে
আপনাদের এখানে এটা তো মসজিদ, মসজিদে কি ছাত্ররা পড়ালেখা করে?
আমাদের ঘর সংকটের কারণে আমরা এই মসজিদে পড়ানো হয় আর কি। অনেক সমস্যা, মসজিদে নামাজ পড়া হয়, এখানে চক পরে এগুলা ঝাড়ু দিতে হয়, অনেক কষ্ট হয় আর কি।
আচ্ছা,
আমাদের ঘর সংকটের কারণে মসজিদে পড়তে হয় অনস্থায়ীর জন্য।
আচ্ছা, এই মহল্লার ভিতরে মসজিদ কি এই একটাই
আছে? দূরে ধরেন হাফ কিলোর মধ্যে আর নাই।
ও, হাফ কিলোর মধ্যে, তো অনেক বড় এরিয়া নিয়ে এতগুলো লোকজন মিলে এই মসজিদটা এরকম অবস্থা কেন?
হাফ কিলোর
এর জানলা দরজা কই, ইয়া কই? মসজিদটা এই অবস্থায় কতদিন হলে আছে করে?
এটা ধরেন আগে তো 18 হাত একটা টিন সেট ছিল, ওটা আমরা মানুষ বেশি হওয়ার কারণে এটা একটু করছি।
আচ্ছা।
আজ 3 বছর ধরে এটা করছি। আসলে তো আমরা সব অভাব অনটনের মধ্যে আছি, বন্যার ফসল আমাদের হয় না, ধরেন এই ফসলটাই ভালো হয়, এভাবে করে আর কি আমরা এই পর্যন্ত একটা মেম্বার পর্যন্ত এখন আমরা বানাবার পারতেছি না। এই যে জানলা, এই যে জানলাগুলা দরজা আমরা লাগাতে পারছি না, মানে অভাবের মধ্যে আছে আর কি।
আচ্ছা। দর্শক, আপনাদের সামনে একটা নিয়ামত স্বরূপ একটা জিনিস তুলে ধরতেছি।
অভাবের মধ্যে
মসজিদের কাজ আমরা সহজে কোথাও পাই না। অনেক সময় দেখা যায় যে কাজ টাকা আছে কিন্তু সেরকম খরচা করার মতো জায়গাই পাই না। তো সামনে আপনাদের একটা বড় নিয়ামত, এরকম আল্লাহর ঘর মসজিদ, এই যে জানলাগুলা নাই, গ্রিলগুলা নাই, দরজা নাই, তারপরে মাইজা এরকম ঢালাই দিয়ে দিচ্ছে। দর্শক, ইনি বলছে শুধু একমাত্র অর্থের অভাবে এটা একটা জুম্মার নামাজের ঘর, পাঁচ ওয়াক্ত নামাজ তো হয়ই, জুম্মার নামাজের ঘর, জুম্মার নামাজের ঘরে একটা মেম্বার নাই। মেম্বারের জন্য মেম্বার ছাড়া জুম্মার নামাজ অনেক সময় দুরুস্ত হয় না আর কি, চেয়ারের উপরে রাখতে হয়। আচ্ছা, কাঠের চেয়ারে। তো একমাত্র অর্থের অভাব। আচ্ছা, এই যে এখানে তো যে এগুলা পানি এসে পড়ে তো ভিতরে ঢুকবে পানি।
আসে পানি, এই যে কাগজ দিয়ে আপনার পানি করা হয়।
আপনারা যে পাকা করতে পারছেন প্রায় কষ্ট করে দেখা গেল, তো তারপরে আর কি টাকা পয়সা কালেকশন হয়নি?
কালেকশন ওই চাই পাবলিক দেয় না, চাই পাবলিক দিব দিব এরকম, মানে একখান দিয়েও করে হয় না, আর এটা করতে পারতেছি না।
তাহলে 3 বছর আগে যা কাজ করছেন এই পর্যন্তই আছে। আচ্ছা,
আর মনে হয় যে টুকিটাকি মাদ্রাসা তো সমস্যা,
দর্শক, এই আপনারা আমার কাছে অনেকেই ফোন করেন যে কোনো মসজিদ মাদ্রাসায় কোনো যদি দরকার পড়ে তা আমাদেরকে একটু বলবেন। তো দর্শক, আমি সবার উদ্দেশ্যে বলছি, এই মসজিদে কিছু কাজ আছে, জরুরি কাজ। একটা হলো মিম্বার প্লাস জানলা দরজার গ্রিল গুল্লা, আর উপরে সিলিংটাও জরুরি, তবে সিলিং এর আগে এই দিকটা জরুরি।
চটগুলো তাও আমাদের ভালো নেই, চটগুলো তাও ভালো নেই।
তো যাই হোক, একটা চট নাই, যেখানে একটা চট নাই, এই যে সিরা চটগুলো সিরা। ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করলে বা হুজুরের নাম্বার আছে, আমরা হুজুরের নাম্বারটাও দিয়ে দিব। তো ওনাদের সাথে যোগাযোগ করে আপনারা কাজ করতে পারবেন ইনশাল্লাহ। আমি আশা করি যে এই মসজিদ, এই মাদ্রাসার জন্য আপনারা একটা সুদৃষ্টি দিবেন ইনশাল্লাহ। আল্লাহ পাক আপনাকে কবুল করুক, আর আমাদেরকেও আল্লাহ পাক এই বিষয়ে কবুল করুক।
কত শত ভুল মাফ করে দাও, কত শত ভুল মাফ করে দাও, জানা কি জানা আমি তোমার গুলাম গো, অন্য কারণায়। আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা, আল্লাহু আল্লাহ।
বিশ্বাস করবেন না, আমি এই ঘরটার ভিতরে এক মুহূর্তের জন্য টিকতে পারতেছি না, যার ফলে আমি রান্না বান্না ওইদিকে হচ্ছে। আমার কাছে মনে হচ্ছে যে আজকে এই জানলাগুলো করার খুবই জরুরি দরকার। তাই আমি এখানে মিস্ত্রি সাহেবের আজকে এই মুহূর্তে ডাকাইছি।
কেঁদে মরে কঠিন বিচারের দিন থাকো গো পাশে, পাপের ভারে ডুবে গেছি, মন তাই কেঁদে মরে। জান্নাতি ফুল দিও গো।
খানা মানে খানা তরতিব অনুযায়ী খাবে, এই তরতিব অনুযায়ী খাইলেই বহুত ফায়দা। সুন্নত তরিকায়, নবীর সুন্নত তরিকায় প্রসাব করবে বলে সেখানেও বহুত ফায়দা। বিভিন্ন জায়গায় চলাফেরা, অর্থাৎ প্রতি কদমে কদমে মুসলমানের নেকি। যে প্রকৃতি মুসলমান, সে যদি আল্লাহ রসুলের যদি সুন্নত তরিকায় জীবন যাপন করে, বলে ওই রকম কষ্টেই যদি জীবন যাপন করে, ওই রকম নিয়মতান্ত্রিক ভাবে যদি জীবন যাপন করে, তাহলে তার গুনাহ করার কোনো সুযোগ নাই। একজন মানুষ যদি গুনাহ না করতে পারে, আমি তো মনে করি এটা আমার দৃষ্টিতে যে একজন মুসলমান গুনাহ করার কোনো সুযোগই নাই। অন্যায়ভাবে যদি কাউকে একটা থাপড় মারে বলে তার একটা গুনাহ হবে, কিন্তু থাপড়টা না মেরা যদি ওনাকে একটা সালাম দেয় তাহলে 90টা নেকি আদায় হলো। তাহলে দেখেন মুসলমানের প্রতি কদমে কদমে, প্রতি কথায় কথায় সওয়াব।
রাস্তায় চলাফেরা করব, আমার পায়ের নিচে যত পিঁপড়া পড়বে, বলে প্রত্যেকটা পিঁপড়া মরার কারণে আমার সওয়াব হবে। কখন? যখন সুন্নত তরিকায় আমি ঘর থেকে বের হব, বলে ওই যে বললাম যে বিসমিল্লাহ বলে, তাওয়াক্কালতু আলাল্লাহ বলে যখন ঘর থেকে বের হব, জানতে কোনো পোকামাকড় যদি পায়ের তলে পড়ে মারাও যায়, তাহলেও আমি সেটার সওয়াব পাবো। তাহলে চিন্তা করেন, মুসলমানকে আল্লাহ তাআলা একজন মুমিন বান্দাকে কত মহব্বত করে। অর্থাৎ এত কিছু দেওয়ার উদ্দেশ্য একটাই, যে আমার মুমিন বান্দা যেন কোনো অবস্থাতেই জাহান্নামের উপযুক্ত না হয়। আর সবচাইতে মুসলমানের যে কাজটা, সেটা হলো নামাজ। পাঁচ ওয়াক্ত নামাজ যে পড়লো, সে দুনিয়ার জমিনেতে, আসমান জমিনের ভেতরে সবচাইতে সব দিক দিয়ে সে নিরাপদ হয়ে গেল। বলে সে যদি এখন মারাও যায়, বলে সে জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে যাওয়ার জন্য উপযুক্ত হয়ে গেল। তো আমরা চেষ্টা করব, যার নামাজ নাই, শুনেন, যত আমলই করেন, পৃথিবীর ভিতরে সব আমল করলেন, বলে যার নামাজ নাই তার জীবনে দুনিয়াতে কিচ্ছু নাই, দুনিয়াতেও নাই, আখেরাতেও নাই। এই ঢাকা যাত্রাবাড়ি এক আন্টি, নাম বলতে অনিচ্ছুক, উনি কিছু টাকা দিছে আপনাদেরকে মেহমানদারি করার জন্য, প্লাস আপনাদের একটু মানে হালতটা জাস্ট একটু জানার জন্য খোঁজ খবর নিতে বলছে আমাকে। তো আমরা আমাদের ক্যামেরার মাধ্যমে যতটুকু তুলে ধরার চেষ্টা করছি, আলহামদুলিল্লাহ। বাকি আল্লাহ পাক কবুল করেন, আল্লাহ মালিক আল্লাহ। তো ঠিক আছে, আমি দেখলাম খুব জরুরি দরকার হলো মসজিদের গ্রিলগুলা, এই ঘরের জানলাগুলা। তো এখন ইনশাল্লাহ দোয়া হবে। আজকের এই যে মেহমানদারি, এই মেহমানদারিটা যাত্রাবাড়ি থেকে এক আন্টি, ওনার পক্ষ থেকে করা হইতেছে। আল্লাহ পাক যেন এই মেহমানদারিকে কবুল করেন। আর ওনার পরিবারের আত্মীয় স্বজন যারা আছে, আল্লাহ তাআলা যেন তাদেরকে হায়াতে তৈয়বা দান করে, সুস্থতার নিয়ামত দান করে। ওই পরিবার থেকে যারা দুনিয়া ছেড়ে চলে গেছে, আল্লাহ তাআলা যেন তাদেরকে জান্নাতুল ফেরদৌস নসিব করে। ঠিক আছে না ইনশাল্লাহ? আর চেষ্টা করব এই মাদ্রাসার যত হাজত আছে, আল্লাহ তাআলা যেন গায়েবী খাজানা থেকে এই যে যত পৃথিবীর 109টা দেশের মানুষ, তাদের কাছে আমাদেরকে আহ্বান থাকলো, আপনারা তো মসজিদ মাদ্রাসা ভালোই বাসেন, এই জন্য আপনারাই বলছেন যে আপনি তুলে ধরবেন, কবুল করনে ওয়ালার মালিক আল্লাহ, আপনি তুলে ধরবেন। তো আপনাদের কথা অনুযায়ী আমি তুলে ধরলাম। এখন আপনারা দেখেন কি করা যায় এই মসজিদ মাদ্রাসার জন্য ইনশাল্লাহ। আর আমরা দোয়া করবো ইনশাল্লাহ, দোয়াও করব, শরীকও হবো ইনশাল্লাহ। ঠিক আছে না ইনশাল্লাহ? মসজিদ শুনেন, মসজিদ মাদ্রাসা এটা খরচা না, এটা হলো আল্লাহর ঘর মসজিদে জমা করা। তো ঠিক আছে ইনশাল্লাহ, এখন দোয়া হবে।
اللهم آمين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا مولانا إنك أنت التواب الرحيم. এই তলবে এলেমদেরকে যারা খানা খাওয়ার জন্য উদ্দেশ্য করে খানা খাওয়ার আয়োজন করেছে আল্লাহ, ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ, সাহেবে দাওয়াতকে আপনি কবুল আর মঞ্জুর করিয়া নিয়েন আল্লাহ।
ইয়া রাব্বুল আলামিন আল্লাহ, আপনার শাহিনশাহ দরবারে আমরা হাত উত্তোলন করেছি দয়াল আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন আল্লাহ, আপনার কাছে যে হাতখানা পছন্দ হয় আল্লাহ, সেই হাতের উসিলা করিয়া আল্লাহ আপনি আমাদের দোয়াকে কবুল আর মঞ্জুর করিয়া নিয়েন আল্লাহ। আপনি আমাদেরকে ঈমান আমল নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করে দিন আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন। আমিন। সুম্মা মিন ইনদাল মাউতি কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كمثل الذين من قبلهم قريبا ذاقوا وبال أمرهم ولهم عذاب أليم. كمثل الشيطان إذ قال للإنسان اكفر، قال للإنسان اكفر، فلما كفر قال إني، فلما كفر قال إني بريء منك، إني أخاف الله رب العالمين. صدق الله العظيم.
এই মাদ্রাসায় সমস্ত রাত দিন কাটে আমার খুব ভালো লাগছে। সবচেয়ে বেশি ভালো লাগছে এই মাদ্রাসার ছাত্রদের এত সুন্দর ভালো ব্যবহার, ইয়েতে এত খুশি হয়েছে তারা আমরা আসাতে। অর্থাৎ এই নদী পার হয়ে কেউ কোনোদিন আসে না, এই জন্য খুবই খুশি হয়েছে। তো আমাদের কাছেও খুব ভালো লাগছে। তো হুজুর, আমি তো নিয়ত করছিলাম যে আপনাদের এখানে আরো কিছু সময় কাটানো। আসলে এই নদী পার হয়ে যেতে আবার আমাদের 3-4 ঘন্টা সময় লাগবে। এই জন্য আমরা ফজরের নামাজ পড়ে রওনা দিছিলাম, আসতে আসতে প্রায় 11টা বেজে গেছে। আবার যেতে যেতে এখন আমরা আবার হয়তো রাত হয়ে যাবে। এই জন্য আমরা একটু সকালেই যেতে চাই। আর আপনি ওই যে আমি যেগুলা টিনগুলো কেটে থুয়ে গেলাম, ওই জানালাগুলো কালকে কাঠ নিয়ে এসে জানালাগুলো ওই মিস্ত্রি সাহেবকে আমি বলছি, মিস্ত্রি সাহেব ইয়া করবেন। আর এখানে সামান্য কিছু টাকা আছে, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, এখানে 6000 টাকা আছে, মানে আমার কাছে বাঁচি ছিল আর কি। এই 6000 টাকা আপনি প্রয়োজনে খরচা করবেন, ওই যে জানলা, তারপরে ছাত্রদের যদি কিছু লাগে। আর আরেকটা জিনিস আমি দেখলাম, কোরআন শরীফ আপনি একটা তক্তার উপরে রশিদের টানে অতগুলো কোরআন শরীফ রাখছেন। জানেন, এই কোরআন শরীফটা যদি ছিঁড়ে মাটিতে পড়ে, তাহলে এতগুলো কোরআন শরীফের কাফফারা দিতে গেলে তো এই বাচ্চাদের সারাদিনের খাওয়ার খরচা চলে যাবে গা, তাই যাবে না?
জি।
তো এরকম যদি মাসে দুই একবার ছিঁড়ে পড়ে তাহলে সমস্যা না। তা আপনারা সুন্দর একটা র্যাক বানায় নিন, বুঝতে পারছেন?
ইনশাআল্লাহ।
এই 3000, 3500 টাকা লাগে, আপনি সুন্দর করে কাঠ দিয়ে মজবুত করে একটা র্যাক বানিয়ে নেন। আর যদি স্টিলের বানাতে চান তাহলে 5-6 হাজার টাকা লাগে, আমি একবার বানাইছি, টাকা লাগলে আরো দিব নি, সমস্যা নাই। আর আমার দর্শকদের কাছে যেহেতু আমি একটা তুলে ধরলাম মসজিদ মাদ্রাসার, তো এর পরবর্তীতে আল্লাহ তাআলা কবুল করলে আমরা হয়তো আবার আসবো ইনশাল্লাহ। হ্যাঁ, খের দিয়ে বল বানায় ইয়া করো।
জি। জি।
আচ্ছা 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 আচ্ছা, তো বল হলে ভালো হয়, কিন্তু তোমরা যদি আবার ছোটদের যদি ব্যথা দাও তাহলে তো হবে না, ছোটদেরকে সুযোগ দিবা।
জি। জি না। জি।
তা হুজুর একটা কাজ করেন, আপনি ওদেরকে একটা বল কিনে দিন তো। হ্যাঁ, একটা বল কিনে দিন। আচ্ছা ঠিক আছে, খুশি তো তোমরা? ঠিক আছে না ইনশাল্লাহ? তো দোয়া করেন আমাদের জন্য হুজুর। হ্যাঁ আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। দর্শক, ভিডিও আজ এ পর্যন্তই, বাকি দেখা হবে আবারও কোনো মাদ্রাসায় বা এতিমখানা অথবা কোনো মহল্লা অসহায় মানুষের পাশে। তো দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।